Hello friend, welcome back to my YouTube channel BARSHA'S lifestyle. তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর আজকে যাচ্ছি একটা জায়গায় বেড়াতে। তো আমরা এখন পলাশী স্টেশনে টিকিট কেটে নিয়েছি, তারপর ট্রেনে উঠবো। আর ট্রেনও চলে এসেছে কিছুক্ষণের মধ্যেই। তো এখন ট্রেনের মধ্যে আছি। তো আমরা অনেকজন মিলেই যাচ্ছি। এই যে আমি, কেকা, ভাই, আরো অনেকজন আছে, মা আছে। এই যে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই যে সবাই বসে আছে সিটে, আরো অন্যদিকে আর কয়েকজন আছে। তো চলো ট্রেন থেকে নেমে আবার তোমাদের সঙ্গে কথা বলছি, তোমরা দেখতে থাকো। আমরা এখন ট্রেন থেকে নেমে পড়েছি আর আমরা যে স্টেশনে নামলাম সেই স্টেশনটার নাম হচ্ছে মুর্শিদাবাদ স্টেশন। আমরা স্টেশনের পাশেই আছি এই যে। আর তোমরা যারা এখানে এসেছো আর জানো, তোমরা বুঝতেই পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর যারা জানো না তাদেরকেও জানিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। এই যে একটা জায়গায় এসে গেছি, এটা হচ্ছে কাঠগোলা বাগান বাড়ি। এটা খুব সুন্দর একটা জায়গা। তো চলো টিকিট কেটে নিয়েছি আর এখন ভিতরে যাব। তো চলো এখন যাওয়া যাক। এই যে সামনেই এসে গেছি। এই যে খুব সুন্দর একটা জায়গা। তোমরা যদি কেউ না এসে থাকো তাহলে আসবে এখানে। আর যারা এই জায়গাটা বুঝতে পারছো তাদেরকে বলছি, তোমরা হয়তো হাজারদুয়ারির নাম শুনেছো, উম হয়তো বা এসেওছো, তাদের বলছি যে এটা হাজারদুয়ারি খুব কাছে, এখানেও আসবে তোমরা, খুব সুন্দর। এই যে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমরা ভিতরে গিয়েছিলাম, যেহেতু ওখানে ফোন অ্যালাউ নেই তার জন্য তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি। বাইরের সৌন্দর্যটা তোমাদেরকে দেখাচ্ছি, খুবই সুন্দর একটা। আর যারা এখানে এসেছো তারা তো জানোই যে কতটা সুন্দর জায়গাটা। যারা যারা এসেছো তারা কমেন্টে বলো। আর এই যে এখানে একটা মন্দিরও আছে, এই যে খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে এখানে গাছগুলোতে। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এখানেও ফোন অ্যালাউ নেই, তার জন্য ভিতরটা দেখাতে পারলাম না। আর এই যে বাইরেটা দেখাচ্ছি এখান থেকে। তোমরা আসবে এখানে যারা যারা আসোনি, খুব সুন্দর জায়গাটা। আমাদের ঘোরাঘুরি কমপ্লিট হয়ে গেছে আর এখন একটু ভিডিও বানাচ্ছি আর ছবিও তুলে নিচ্ছি। এই যে, আর এখান থেকে প্যালেসটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এই যে তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি পুরোটা, দেখে নাও তোমরা। আর একটা এখানে আর একটা সুড়ঙ্গ আছে, এটাও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা ওখান থেকে বেরিয়ে আরো একটা জায়গায় এসে গেছি, এটা হচ্ছে এগারোশো সমাধিক্ষেত্র। তো এখানে এগারোশো জনের সমাধি দেওয়া আছে, এটা ভাবলে অবাক লাগছে। এগুলো খুবই ঐতিহাসিক জায়গা আর খুব সুন্দরও। আমরা এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় যাব, তারপর যাব হাজারদুয়ারি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করব। আমরা আরো একটা জায়গায় এসে গেছি, তো চলো এখন এটা ঘুরে দেখি।
তো ফ্রেন্ড, আমরা ফাইনালি এখন এসে গেছি হাজারদুয়ারির সামনে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর। তো চলো তোমাদেরকে এখন হাজারদুয়ারি পুরোটা ঘুরে দেখাই। তোমরা এখানে বেশিরভাগ জনই হয়তো এসেছো, আর কেউ কেউ বা আসোনি। যারা আসোনি তোমরা কমেন্টে জানিও, আমি বলে দেবো যে কেমন করে আসতে হয়। আমরা এখানে এসে খুব খুব এনজয় করছি আর অনেক ছবিও তুলছি, ভিডিও করছি, সবই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার ইউটিউব পেজ, ইনস্টাগ্রাম পেজ সবই দেখতে পাবে। এখন আমি আর কিকা দুজনে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি। আমরা একই রকমই ড্রেস পরেছি, তো তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও। এই যে সাদা প্যালেসটা দেখতে পাচ্ছ, এটার নাম হচ্ছে ইমামবাড়া। এটাও খুব সুন্দর, খুবই বড়, তবে ওটার ভিতরে যেতে দেয় না। আর হাজারদুয়ারির ভিতর থেকে আমরা এখন ঘুরে চলে এসেছি। ওখানে ফোন অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারিনি। আর কিছুক্ষণ পর আমরা এখান থেকে বেরিয়ে আরো একটা জায়গায় যাব। ওই জায়গাটা খুব সুন্দর একটা জায়গা, তোমরা দেখতে পাবে। ওটা পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe করে দিও। আর ভালোবেসে পাশে থাকলো। আর জায়গাটা তোমাদের কেমন লাগলো সেটাও তোমরা কমেন্টে জানিও।